मैं रंग शरबतों का, तू मीठे घाट का पानी। मैं रंग शरबतों का, तू मीठे घाट।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজ সকাল সকাল বাইরে গেছি বাসের ভিডিও কর্ম বিদায়, এই জন্য বাসা থেকে আস্তে করে গেটটা লাগিয়ে সোজা চলে গেলাম। আর এখানে ক্ষণক্ষণে শীত ধরতে গেলে এখন প্রায় 6টা 10 মনে হয় 15 বাজে। আর এই অবস্থা দেখি তো অবাক। এখন যাব রূপসা ব্রিজে, তাই চিন্তা করতেছি যে কিভাবে যাব, যে চারিদিকে কুয়াশা এবং ঠান্ডা, আর আমার ভালো কোনো সোয়েটার নেই, এইটাই দিয়ে চলতে হবে। যাই হোক, এখন আমি যাব, বাসা থেকে বেরোবো। আর বাসার যে রাস্তার যে অবস্থা, যে অনেক কষ্ট হচ্ছে। আর এদিকে আমি বাইপাস দিয়ে বেরোচ্ছি, এদিকে প্রচণ্ড ঠান্ডা। আর আমার বাগিনা তো বাসে ইয়াতে রূপসা ব্রিজে দাঁড়িয়ে আছে, সে বাসে ভিডিও করবে। আর এখন এইদিকে পুরা বাস রাস্তা নিরিবিলি আর প্রচণ্ড ঠান্ডা, এই শীতে কেউ বেরোচ্ছে না। হাঁটতে হাঁটতে দেখি কোনো গাড়ি ঘোড়া পাই কি না, গাড়ি তো তেমন নাই। আর দেখি ব্রিজ পর্যন্ত যায়, তারপর গল্লামারি হয়ে এদিক দিয়ে চলে যাবো। আর এদিক দিয়ে দেখতেই পারতেছেন পুরা রাস্তা ফাঁকা। আমি আর আমার না খালাতো ভাই নাফিও আছে। আর এদিকে দেখতেই পাচ্ছেন দিনের চাঁদ দেখা যাচ্ছে। যাক, ভাগ্যের ব্যাপার, এত সকালে উঠছি। এরকম না সকালবেলা, এই আজকে এই প্রথম উঠছি এই শীতকালে আসছে বিদায়। আর এই হঠাৎ করে বের হওয়া মানে প্রচুর ঠান্ডা লাগা আর প্রচুর শীত। আর আবহাওয়াটা অনেক সুন্দর ছিল, আকাশটা অনেক নীল। যাই হোক, শীতকালে একটু কুয়াশা এখন বোঝা যায় না, কিন্তু পরে শেষে আরও ছিল। যাই হোক, ভিডিওর মাঝে মাঝে আপনাদেরকে আরও দেখাবো। আর এখন যাচ্ছি এই যে ময়ূর ব্রিজে। আর এখানে দেখতেই পেলাম যে পুরা ফাঁকা রাস্তা, দেখি কোনো গাড়ি ঘোড়া পাই কিনা, চিন্তা করতেছি কীভাবে রূপসা ব্রিজ যাব। এদিকে আমি আরও হাঁটতেছি হাঁটতেছি, দেখা যাক কোনো রিক্সা বা ভ্যান পাই কিনা। অবশেষে আর একটু সামনে এগিয়ে দেখলাম যে একটা ভ্যান বা রিক্সা ডাক দিলাম, যে ইশারা দিলাম যে একটু থামো, আমরা একটু এই গল্লামারি বাজার পর্যন্ত যাব, তারপর ওখান থেকে অটো ধরে অন্য ব্যবস্থা করে নেব। যাই হোক, এখন আমরা অটো না পেয়ে এখন ভ্যানে উঠছি। আবার এই এত প্রচণ্ড বাতাস, তারপরেও কিছু করার নাই, কষ্ট হলেও যেতে হবে। আর এখানে দেখতেছেন ভ্যানে উঠলে তো আরও প্রচণ্ড শীত লাগতেছে। আর এখানে মনে হয় গ্রাম্য গ্রাম্য ভাব, মনে হয় শহর থেকে গ্রামে চলে আসছি এমনই ভাব মনে হচ্ছে। আর এদিকে নাফিও আরও শীতে কনকনে আরও বরফ হয়ে যাচ্ছে। আর এদিকে আর সকাল সকাল কারণে রাস্তা পুরা ফাঁকা। আর আমাদের ভ্যানওয়ালা মামা একটু স্পিডে চালাচ্ছে, বলতেছে একটু কমাই নেন, প্রচণ্ড শীত লাগে, ওনার কাছে কি শীত লাগে না? যাই হোক, আর এদিকে আশেপাশের দৃশ্যটা অনেক সুন্দর। এখন চলতে চলতে চলে আসলাম বিশ্ব রোডে, সেখানেও কোনো অটো রিক্সা পাইলাম না, ভ্যানে করে চলতে হলো। আর এদিকে রাস্তাটা অনেক ফাঁকা, আর এখনকার সকালকার দৃশ্যটা খুবই সুন্দর লাগতেছে। আর আস্তে ধীরে চালাচ্ছে। আর এখন চলে আসলাম এই যে সেই রূপসা ব্রিজ, মনে হয় যেন সাজেকের পাড়ে চলে আসছি, এমন একটা ফিল নিচ্ছি। যাই হোক, সকাল সকাল। আর এদিকে নদীর পাড়ে এসে তো দেখি অবাক যে এত যে কুয়াশা পড়বে, বাইরের কিছুই দেখা যাচ্ছে না।
আর এদিকে সিনেমাটিক শট নিতে চাচ্ছিলাম কিন্তু করি নাই, কারণ সাজেকের দৃশ্য সাজেকের আলাদা, আর এখানে রূপসা ব্রিজের দৃশ্য আলাদা। আর এত যে সুন্দর লাগবে অবাক করা কাণ্ড, কেন এত সকাল সকাল কোনো সময় এখানে আসি না। আর এখানে এসে তো দেখি তো অবাক, মনে হয় যেন আকাশে মেঘের কাছে আমি দাঁড়িয়ে আছি, মেঘ যেন আমার মাথার উপরে হাত দিলে যেন পেয়ে যায় যা। আর এদিকে উপরের যে দৃশ্য এত যে সুন্দর হবে আগে কল্পনা করতে পারি নাই। আর এই এখন এই রূপসা ব্রিজের উপরে এসে দেখি আমার মামাকে খুঁজতেছি, হঠাৎ দেখি আমার মামা তো উপরে, সে আমাকে নিয়ে ফলো করতেছে। যাই হোক, একটু মজা ঠাট্টা করার পরে আমরা চলে আসলাম এই যে রূপসা ব্রিজের উপর। দেখি তো কোনো বাস গাড়ি কিছুই নাই। আর এদিকে আমরা অপেক্ষা করতেছি এই যে মোটরসাইকেলওয়ালা ভাই যে কীভাবে চালাচ্ছে আল্লাহ মাবুদ জানে, এত যে ঠান্ডা তো ওনার কাছে কি লাগে না। যাই হোক, আমরা একটু দুষ্টামি করলাম, যা খাওয়া পিনা করবো একটু পরে। আর এদিকে তো মেঘলা মেঘলা আকাশ, কিছু সূর্য উঠে আবার উঠে না। আর এদিকে তো প্রচণ্ড ঠান্ডা লাগতেছে, বা ব্রিজে এসে তো আরও কুয়াশা দেখতেছি। আর এই জন্য মামু ভাগিনা এবং খালাতো ভাই সহ আমরা সবাই মিলে একটু দুষ্টামি করলাম। বাসের ভিডিও নাহলে আজকে পরেই দিলাম, যাই আজকে একটু পরে দেবো। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।